হ্যালো বন্ধুরা, ছেলেকে নিয়ে চলে এলাম লাইভে। আপনারা যে যে অনলাইনে আছেন প্লিজ একটুখানি করে জয়েন হয়ে যান, ঝটাপট ঝটাপট করে সবাই। অনেক যুগ বাদে লাইভে এলাম বন্ধুরা, অনেক যুগ, অনেক দিন নয়, অনেক যুগ।
ও, তুমি এটাই এসছো, চলো। ইউটিউব এতদিন আমাকে নোটিফিকেশন পাঠালো, আমাকে নোটিফিকেশন পাঠালো।
পাঠিয়েছে, পাঠিয়েছে, দেখি।
Rani lifestyle করছে।
হ্যালো হ্যালো, সবাই কোথায়? জলদি জলদি চলে আসো। অনেকক্ষণ হলো এসে পড়েছি। দেখ পাঠিয়েছে, ঢুক ঢুক।
আমি এমনি করে দিয়েছিলাম।
দে দে ঢুকি।
না।
তুই ঢুক না।
দাদু কেটটা রেখে দেবে।
হাই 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 বন্ধুরা কোথায় সবাই, তাড়াতাড়ি করে এসো। Hello hello hello
hello hello hello.
একজন এসছো, অসংখ্য ধন্যবাদ। লাইক করে কমেন্ট করো, কে আছো বলো। হাই হ্যালো বন্ধুরা, কে কে আছো একটুখানি করে সবাই চলে এসো। তোমার সাথে গল্প করার জন্য অনেকদিন বাদে এলাম লাইভে। তোমরা কে কে অনলাইন আছো প্লিজ একটুখানি করে চলে এসো সবাই। একজন আছো, কে আছো বলো? Hi hello.
ডিসলাইকটা পড়ছে, লাইকটা পড়ে না।
অনেক যুগ পরে এসেছি আমি লাইভে। দুটো লাইক হয়ে গেছে, কিন্তু কে আছো একটুখানি কমেন্ট করো না প্লিজ, অনেকদিন বাদে এলাম। হ্যালো, কে আছো একটুখানি বলো।
Hello hello hello, কথা বলো নচেত বুঝবো। 3টে লাইক হয়ে গেছে। হাই, শুধু একটা করে লাইক দিলে হবে? কে কে লাইভটাতে আসছো বলো একটুখানি করে। 4টা লাইক হয়ে গেছে, লাইক বেড়ে যাচ্ছে, কমেন্ট একটাও কেউ করছো না, কে গো?
প্রীতম দা।
দেখবি দেখবি 4টা লাইক হয়েছে, কেউ কমেন্ট করে না, দেখবি?
আমি দেখে নিয়েছি, আমি দেখে নিয়েছি, আমি দেখে নিয়েছি, একজনই কমেন্ট করেছে ঘোষ করে।
হ্যাঁ, 5টা লাইক হয়ে গেছে, একটা কমেন্ট নেই। বাবারে কি যন্ত্রণা রে বাপ, উঠে বস বেটা তুই। শুধু লাইক করলে হবে? কমেন্ট করো, কমেন্ট করো, কে আছো বলো। অনেকদিন বাদে লাইভে এলাম তোমাদের সাথে গল্প করার জন্য, তো তোমরা যদি কেউ না কথা বলো। 6টা লাইক,
জলবায়ু
শুধু লাইক করলে কিচ্ছু হবে না গো। কে কে আছো একটুখানি করে প্লিজ কমেন্ট করো, আমি করো জোরে বলছি, কমেন্ট করো।
দেখো মা, ডিসপ্লেটা করে পড়ে যাচ্ছে। এতক্ষণে পড়লো, এতক্ষণে লাইটটি পড়লো।
6টা লাইক হয়েছে কিন্তু কোনো কমেন্ট নেই।
প্রীতমা, আমি জানি, আমি জানি প্রীতম দা ছাড়া কেউ হবে না।
8টা লাইক। প্রীতম, এই প্রীতম ভাই এত হাসছো কেন গো?
সোনা চিঙ্গারি সরপে লাল।
আর দেখো অর্ণবের কি হয়েছে দেখো, দেখা দেখা প্রীতম দাকে দেখা। এ দেখো মাথা মাথা ফাটিয়ে নিয়েছে, বুঝতে পারছো? মাথা পুরো ফাটিয়ে নিয়েছে। বলছে লাইভে আসা তো ভুলেই গেছো, কি করবো বলো প্রীতম, তোমরা তো কে মানে লাইভে এলে কেউ কথা বলে না গো, কেউ কথা বলে না, তো কি করে হচ্ছে কি ভালো লাগে কি লাইভে আসতে বলো? কেউ যদি কথা না বলে, বেকার বেকার লাইভে এসে মা ছেলেতে বসে থাকি। তো তুমি কেমন আছো বলো? প্রীতম বাংলা থেকে এবারে hi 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 hi.
প্রীতম তুমি কেমন আছো গো বলো? বুনপো আমার, আমি ভালো আছি। অর্ণব ভালো নেই, দেখো দেখো অর্ণবের মুখের অবস্থাটা দেখ।
হাল একদম বেহাল।
আর তুই শুয়ে পড়, তুই শুয়ে পড়। এই দেখো এখানটা ফাটিয়েছে, দেখতে পাচ্ছ কিরকম করে ফাটিয়েছে দেখো। প্রীতম বলছে এখন তো শুকিয়ে গেছো, তাই নাকি? কতদিন আসো না। না গো প্রীতম ভাই, কি করব বলো, এসে কি হবে, কিছু তো হবে না, তার জন্যে আসি না, আর সময় পাইনি। এতদিন অর্ণবের পরীক্ষা চলছিল, বুঝলে? মাথার মধ্যে ওটা কি হয়েছে এ দেখতে পেয়েছো? মাথার মধ্যে কি হয়েছে? মাথার মধ্যে হচ্ছে বন্ধু মানে কি করে হলো জানো, যে কালকে এ বিকেলবেলায় হচ্ছে ও খেয়ে মানে অনেক পরিমাণে তো আমাদের দিকে জল পড়ছিল, জল পড়ছিল, দিয়ে তারপর শুয়েছিল, শুয়ে থাকার পরে একটু বেরিয়ে খেলতে গেছে, দিয়ে দুই বন্ধুতে খেলতে খেলতে ঢিল ছুঁড়াছুড়ি করেছে, দিয়ে ওর বন্ধুরা এমন ঢিল ছুঁড়েছে মাথায় কেটে গেছে, পুরো ফেটে গেছে, বুঝলে? প্রীতমের পরীক্ষা টরীক্ষা হয়ে গেছে। কান্না, আমি তো কেঁদে আমার অস্থির হয়ে গেছিলাম, বুঝলে প্রীতম ভাই। বাড়িতে বসে থাকতে পারে, বলো বলো, বাড়িতে বসে থাকতে পারে। আমি বলে বলে তো শেষ। এখন পড়াশোনা কেমন চলছে অর্ণবের বলো?
ভালো।
পড়াশোনা কীরকম চলছে তুমি অর্ণবকেই জিজ্ঞাসা করো প্রীতম। আজকে বাংলা পরীক্ষা গেল, ফাইনাল পরীক্ষা আজকে বাংলা ছিল। ও তাই নাকি? তো কেমন হয়েছে গো প্রীতম? ফাইনাল পরীক্ষা কেমন হলো? তোমার তো ভালোই হবে, তবুও জিজ্ঞাসা করছি আর কি। ভালোই হয়েছে, হ্যাঁ আমি তো জানি যে ভালো হবে। লাইফে এসে কি হবে বলো প্রীতম? এই দেখতে পেয়েছো একজন আসছে, সবার কাছে নোটিফিকেশন যায়, কেউ কিন্তু আসে না গো লাইভে, আর কেউ আমার সাথে গল্পও করে না, তাহলে আর লাইভে এসে কি হবে? আমরা শর্ট ভিডিও বানানো ছেড়ে দিয়েছি, লং ভিডিও তো অনেক দিন আগে থেকেই হচ্ছে বন্ধ হয়ে আছে। শর্ট যদি বা ছাড়ছিলাম অর্ণবের পরীক্ষার জন্য শর্ট ভিডিওগুলো ছাড়া বন্ধ আছে এখন।
লোকের লাইভে যাবে তবে তো তোমার লাইভে আসবে। সেটাই তো। এই তো দেখতে পেয়েছো, কি বদমাশ ছেলে বলো তো। আজকে আরও একজনের লাইভের নাম বলছি, ওখানে যাবে, ওখানে গেলে তুমি অনেক বন্ধু পাবে, ওখানে তোমার ওয়েস্টার্ন কমপ্লিট হয়ে যাবে।
ও।
বলো শুনি, কি নাম আছে? রাত 9টা থেকে বাজারে বাজবে ঝুনা সরকার। ঝুনা সরকার।
ঝুনু।
রাত 9টা থেকে আসবে ঝুনা সরকার। ওর লাইভে যেও, ওখানে সবাই গল্প করবে। বুঝলাম। ওটা রিনাদি ছিল, এটা ঝুনাদি নাকি? ঝুনা না, ঝিনু। ঝিনু ঝিনু। রিনাদির মেয়ে নাকি ঝিনু, না অন্য কারো কথা বলছো গো প্রীতম?
বালিশটা দাও না।
বালিশটা তোমায় দিয়ে রেখে এসেছি।
দাও, এনে দাও, দাও।
অন্য একজন। ও।
দিও।
রিনা সরকার তো লাইভ করা বন্ধ করে দিয়েছে। কেন গো দিদিভাই লাইভ করা বন্ধ করে দিয়েছে কেন? উনি অন্য একজন মহিলা, নাম ঝুনু সরকার। এ রিনাদি লাইভ করা বন্ধ করে দিল কেন? আমার মতনই অবস্থা নাকি? সেই জন্য।
হুম।
রিনা দিদির মনিটাইজেশন হয়ে গেছে। তো মনিটাইজেশন হয়ে গেলে কি লাইভ করতে হয় না?
হুম।
না করলেও হয়। ওই জন্যই রিনা দিদি হচ্ছে লাইভ করা বন্ধ করে দিয়েছে, মনিটাইজেশন হয়ে গেছে বলে। আমার তো এই সবে 400 ঘন্টা হয়েছে, 401 ঘন্টা হয়েছে, বুঝতে পারছো ওয়াচ টাইম? তাহলে আর হচ্ছে বারকে বার হচ্ছে যত দিন যাচ্ছে তত ওয়াচ টাইম কেটে নিচ্ছে। 4000 ঘন্টা হতে কত সময় লাগবে বুঝতে পারছো? এই 400 ঘন্টা হয়েছে সবে। সবার কাছে নোটিফিকেশন গেছে কিন্তু কেউ আসেনি। প্রীতম আছো না বেরিয়ে গেছো গো? কিছু তো বুঝতে পারছি না। এই প্রীতম চলে গেলে বলবে, ঠিক আছে একটুখানি।
হুম। ঠান্ডা পাটা সরাও।
হুম?
ঠান্ডা পাটা সরাও।
হ্যালো, কে আছো বলো?
ফোনটা কোথায় দিলি? প্রীতম আসো না, বেরিয়ে গেছো গো।
সুইচ অফ হয়ে গেছে।
হয়ে গেছে?
হুম।
শুকিয়ে দিয়েছি। জীবন বাড়ায় মাধু। ঘুমাবি নাকি? স্বপ্নের সুর এলোমেলো, আকাশ প্রদীপ হয়ে গেল, নেই কোনো ভাষা শুধু আলো আশা, স্বপ্নের ছন্দে এগোলো। লা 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 লা। অতই সরে হবে না দরে, অন্ধকারে বন্ধ দোরে, করেছি যে হাই স্বপ্নের জয়, সত্যি করে করেছি যে রে। সোনা ঘুমালো পাড়া জুড়লো বরকি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেব কিসে, কিসের মাসি কিসের পিসি কিসের বৃন্দাবন, মোরা গাছে ফুল ফুটেছে সোনা বড় ধন। আরে রে সবুজ মেতে সবুজ পেনায়ন, করি আমরা সবাই মিলে আহ্বান, নেই কেউ যে আমরা শুধুই আছি একারে। Hi hi. সোনা ঘুমালো পাড়া জুড়ালো বরকি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেব কিসে, কিসের মাসি কিসের পিসি কিসের বৃন্দাবন, মোরা গাছে ফুল ফুটেছে সোনা বড় ধন। হায় রে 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 ও হো আ। মাঝে মধ্যে লাইভে আসবে। হ্যাঁ গো প্রীতম, আসবো। কেউ তো আসে না, সেই জন্য আসা হয়নি। সবাই এলে তবে না আসা যায় বলো।
প্রীতম, বাড়ির সবাই কেমন আছে গো? রাতের খাওয়া দাওয়া করে নিয়েছো? সবাই ভালো আছে, রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। এই এত তাড়াতাড়ি প্রীতম রাতের খাওয়া দাওয়া করে নিয়েছো? দেখো অর্ণব ভাই তোমার এখনো খায়নি, হ্যাঁ, ওর মাথায় লেগেছে না, আজকে তো আমার ব্যাস হয়েই গেল। প্রীতম, রাতের বেলা কি খাওয়া দাওয়া করলে? নেই কোনো আশা, শুধু ভালোবাসা, স্বপ্নের মায়া জাল বুনে যায়, আমরা শুধুই নেই স্বপ্ন আশা, বড়ই ভাষা ভালোবাসা রয়ে যায়। অন্ধকারে বন্ধ দ্বারে সবাই আসে বারে বারে। তারপরে বাড়িতে এসে ভাত খেয়েছি, কলেজ আসার পথে পরোটা খেয়েছিলাম, তারপর বাড়িতে এসে ভাত খেয়েছি। আজকে সারাদিন না খাওয়া, কারণ কলেজে গিয়েছিলাম, পরীক্ষা ছিল। 4টের সময় ছুটি দিয়েছে, 6টার সময় বাড়িতে এসে পৌঁছেছি। ও, তার জন্য সারাদিন খাওনি বলে এত তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছো, বুঝলাম, ভাত খেয়েছো। এই প্রীতম, বলছি অর্ণবের যে এটা লেগেছে, এটার জন্য কি টেট ব্যাগ দিতে হবে? আমি ডাক্তার ঘর নিয়ে যাইনি। ঠিক আছে, এখন ওকে ঘুম পাড়াও। না গো, এখনো খাওয়া দাওয়া করেনি, ওর মাথাটা ব্যথা করছে, সেই জন্য মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, বুঝলে? আমিও ঘুমিয়ে পড়বো, বুঝলাম। এই প্রীতম, বললাম না, বললাম যে অর্ণব ভাই তোমার হচ্ছে মাথাটা লেগেছে, তার জন্য কি টেট ব্যাগ দিতে হবে?
মন যে করে বায়না, ধরে রাখা যায় না, এই অভিবাঁধনেতে বাঁধা আছে আয়না। চুপি সেরে চুপি চুপি কথা বলি আমি ওগো, সবার শরীরেতে চাঁদ হয়ে শুধু যাব। ঠিক আছে, সকলকে bye bye, tata, good night. দেখা হচ্ছে আবার অন্য কোনো দিন তোমাদের সবার সাথে। ততক্ষণ যদি তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye, tata.